Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে খেজুর গুড়ের মন্ডা সন্দেশ বানিয়ে দেখাবো। আমাদের বাঙালিদের মিষ্টির দোকানে এই সন্দেশটা কিন্তু সব সময় পাওয়া যায়, আর এই সন্দেশটা খেতে ভীষণ ভালো লাগে। এখনও অনেকের ঘরে হয়তো খেজুর গুড় রয়েছে, তো সেই খেজুর গুড় দিয়ে অবশ্যই একবার বানিয়ে নিতে পারো। এটা তৈরি করতে মাত্র দুটো উপকরণ লাগে। সাথে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। এখানে 2 প্যাকেট দুধ নিয়েছি, এখানে হাফ লিটার করে এখানে 1 লিটার দুধ আছে। এটা বাজারের কেনা দুধ। এখানে যে কোনো ধরনের দুধটা ব্যবহার করা যাবে, তবে ফুল ফ্যাটযুক্ত দুধ ব্যবহার করার চেষ্টা করবে, যাতে এখানে ছানাটা খুব ভালোভাবে হয়। এবার 2 থেকে 4 বার দুধটাকে বলক উঠিয়ে নেব। আর এখানে ফুল ক্রিম দুধটা ব্যবহার করলে আলাদাভাবে ঘি ব্যবহার করার দরকার হবে না। এদিকে দুধটা ফুটতে থাকুক। এখানে আমি নিয়েছি আধা কাপ জল আর সাথে দিচ্ছি আধা কাপ ভিনিগার। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর ফুটন্ত দুধের ভেতরে হালকা করে দিয়ে দেব। একবারে ঢেলে দিতে যাবে না, আস্তে আস্তে আমার মতো করে একটু চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ভিনিগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করা যাবে, আবার টক দই ব্যবহার করা যাবে। তো চট করে কিন্তু টক দই পাওয়া যায় না হাতের কাছে। ভিনিগারটা আমাদের ঘরে সব সময় থাকে, আবার লেবুটাও থাকে। দুটো যে কোনো একটি ব্যবহার করতে পারো। দুধের ছানা কাটা তো ভীষণ সহজ, আমরা সকলেই পারি, তারপরেও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো দেখো, এবার ছানার জল আলাদা করে নেব। তো এখানে আমি একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির ভেতরে দিয়ে দেব। এতে কি হবে, বাড়তি জলটা ছানা থেকে বেরিয়ে যাবে। প্রয়োজনে এখানে কাপড়ের ওপরে রেখেও ছানাটা জল ঝরানো যাবে। এবার আমি এখানে 2 কাপ মতো খেজুর গুড় নিচ্ছি। খেজুর গুড়টা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, তাহলে সন্দেশগুলো খেতে বেশি ভালো লাগবে। আর সন্দেশগুলো একটু মিষ্টি বেশি হলে খেতে বেশি ভালো লাগে। পাটালি গুড়টা ব্যবহার করেছি, প্রথমে গ্রেট করে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ছানা থেকে জলটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবার আমি গুড়ের পাক তৈরি হয়ে গেছে এর ভিতরে দিয়ে দেব। এই পর্যায়ে ছানাটা এখনও গরম আছে আর ভীষণ সফট, তো এখানে হাতের তালু দিয়ে আমি চটকালাম না। যদি তোমরা ছানাটা কাটিয়ে 5 থেকে 6 ঘন্টা বা 3-4 ঘন্টা যদি রেখে দাও, তবে অবশ্যই হাতের তালু দিয়ে একটু চটকে নেবে, তাহলে শক্ত যে দানাগুলো আছে সেগুলো ভেঙে যাবে। ফুল ফ্যাটযুক্ত দুধ ব্যবহার করার ফলে দেখো কত সুন্দরভাবে সন্দেশগুলো হয়ে যাচ্ছে। আর আমার হাতে কিন্তু অনেকটা তেল উঠে গেছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমি কোনো ঘি ব্যবহার করিনি। আর আমি দেখতে সৌন্দর্য লাগার জন্য এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। তোমরা এই সন্দেশের কালারটা যদি একটু লাইট করতে চাও তাহলে অবশ্যই গুড়ের মাপটা একটু কমিয়ে দেবে বা চিনি বা গুড় একসাথে মিক্সড করে দিয়ে দেবে। আর এই সন্দেশ তৈরি করতে আমরা সবাই পারি, মাত্র দুটো উপকরণ লেগেছে আর সম্পূর্ণ ঘরোয়া উপকরণ। পদ্ধতি অবশ্যই তোমাদের কাছে একেবারে সহজ বলে মনে হয়েছে। আর এই সন্দেশগুলো খেতে ভীষণ ভালো লাগে।
তো একটি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা দানাদার হয়েছে। আর এখন হয়তো অনেকের ঘরেই খেজুর গুড় সংরক্ষণ করা আছে, শীত তো প্রায় চলে গেছে, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। একেবারে দোকানের চাইতে দ্বিগুণ টেস্টে। আর আমরা দোকানে কিনে খেতে গেলে এগুলো কিন্তু অনেক চড়া দামে কিনে খেতে হয়, বাড়িতে তৈরি করলে এর স্বাদ কিন্তু অনেকটাই আলাদা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, ছোট্ট করে একটি লাইক করে দেবে। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থেকো, thank you.